হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসছি সুন্দর একটা কাফতানের টু পিসের সেট নিয়ে, যেটা ম্যাটেরিয়ালটা পাচ্ছি আমরা মালাই কটনের মধ্যে। এই গরমের জন্য মালাই কটন কিন্তু একদমই বেস্ট, ফুললি ডিজিটালি প্রিন্ট করে দেওয়া আছে। আর এই সুন্দর কাফতানটার আমরা অনেকগুলো কালার ভ্যারিয়েশন পেয়ে যাচ্ছি। সো let's start, আমরা সুন্দর করে এই কালেকশন গুলো একটু দেখে নিই। ফার্স্ট যে কালারটা দেখাবো, এটা খুব সুন্দর একটা পিঙ্ক টোনের মধ্যে আছে। কালারটা খুবই প্রিটি এন্ড নেক ডিজাইনটার মধ্যে সুন্দর করে হচ্ছে আপনার এরকম একটা গ্লিটার ওয়ার্ক আছে, যেটা যথেষ্ট শাইনিং একটা ওয়ার্কের মধ্যে আছে। মিডল পার্টে আমরা একটা বেল্ট পাবো, বেল্টটার মধ্যে সুন্দর করে আপনার টাসেল অ্যাড করে দেওয়া হচ্ছে। এটা জাস্ট ফোল্ড করলে আপনার বডির সাথে খুব সুন্দর করে ফিটেড হয়ে যাবে। একদম পুরো বডিতে গ্লিটার ওয়ার্ক আছে, ডিজিটাল প্রিন্ট করে দেবো, সফট কটন, বডি সাইজ এটা ফ্রি সাইজের মধ্যে যাচ্ছে, থার্টি থেকে স্টার্ট করে ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত, ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত পড়তে পারবেন। লেন্থটা যাচ্ছে ফর্টি সেভেন ইঞ্চেস পর্যন্ত, স্লিভটা কাভার হচ্ছে আপনার ফিফটিন ইঞ্চেস পর্যন্ত। সাথে একটা সুন্দর দুপাট্টা পাচ্ছি, সাইডে টাসেল অ্যাড করে দেওয়া, কমফোর্টেবল পাঁচ হাতে নামাজি দুপাট্টা। প্রাইস যাচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা, মাত্র এইট ফিফটি টাকাতে পেয়ে যাচ্ছে। এগুলো প্রত্যেকটা আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে আমরা নিয়ে নেবো। এটা যাচ্ছে আমাদের খুব সুন্দর এটা মেরুন কালার, ডলার অ্যাড করে দেওয়া আছে, প্রত্যেকটা সেম ভাবে টার্সেল অ্যাড করে দেওয়া, সাথে সুন্দর একটা দুপাট্টা আমরা পাচ্ছি। দুপাট্টাও পুরোটা এরকম সুন্দর একটা প্রিন্টেড এর মধ্যে চলে যাচ্ছে। প্রাইস আমরা পাচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা করে, হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে স্পট পারচেজ করতে পারছেন। Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার শপ। এটা যাচ্ছে মেরুন কালারের মধ্যে, নেকে এরকম একটা গ্লিটার ওয়ার্ক আছে, একদমই সফট একটা কমফোর্টেবল কটনের মধ্যে পাচ্ছে, দুপাট্টা পুরোটা গ্লিটার ওয়ার্ক আছে। ওয়াও, এটার কন্ট্রাস্টটা এতটা pretty, look at this. Price যাচ্ছে আটশো পঞ্চাশ, টোটালি আনবিলিভেবল। যার লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নেবে। এগুলোর কিন্তু কালার গ্রান্টেড আছে, আর এগুলোর ম্যাটেরিয়াল পাচ্ছি আমরা মালাই কটন, যেটা গরমের জন্য একদম পারফেক্ট। সো মেরুনটার আরেকটা কালার অপশন আছে, যদি কারো মনে হয় এটা নিবো আমরা নিয়ে নিতে পারবো। পুরোটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, সফট একটা প্রিমিয়াম মালাই কটন, প্রাইস আছে এইট ফিফটি। জাস্ট একটা স্ক্রিনশট। কি সুন্দর সব কালার, এগুলো জাস্ট আপনি যখনই পরবেন তখনই দেখবেন ভালো লাগছে, এরকম টাইপ কালার। আর ওয়াও, এটারও আলাদা আলাদা পিকচার আছে আমাদের, আপনারা দেখে নিতে পারবেন যে কতটা সুন্দর কালেকশনের মধ্যে যাচ্ছে। এইটা আমরা পাচ্ছি সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টস এর মধ্যে, এটার কালারটা অনেক অনেক প্রিটি যাচ্ছে, এটাও যার ভালো লাগবে আমরা নিয়ে নিব। এটা সফট কালারের মধ্যে আছে এবং সাথে একটা ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের সুন্দর কাফতান আমরা পেয়ে যাবো। যে পুরো একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, সাইড থেকে না খুবই স্টাইলিশ লাগে, এগুলো খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্টাইলিশ, আপনার গরমের জন্য একদম পারফেক্ট, সব প্লেসে পরে চলে যেতে পারছেন, একদম রিল্যাক্সিং টাইপের মধ্যে আছে। ওকে, সো যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। এরপরে আমরা নেক্সট আরেকটা কালেকশনে যাব। এটার কিন্তু আমরা দুইটা কালার অপশন পাচ্ছি। সো এটা আমি দেখাই, দেন হচ্ছে এটার আরেকটা কালার আমি দেখাই দিই। এটাও খুব সুন্দর একটা কালার যাবে। এই যে look at the colour, wow, এটা চুনি প্রিন্টস এর মধ্যে যাচ্ছে, ব্ল্যাক এন্ড হোয়াইট, এবং নেকে হচ্ছে সুন্দর একটা কালার দিয়ে সেট করে দেওয়া আছে। প্রত্যেকটা এখানে বাটনস আছে এবং চাইলে বেল্ট আপনারা পেয়ে যাবেন। ওয়াও, জাস্ট ধরা মাত্র দেখেন কি সুন্দরভাবে কালার লুকটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
প্রতিটা কালারই না অসম্ভব রকমের সুন্দর, জাস্ট আপনার যে কালারটা ভালো লাগবে আপনি সেটা নিয়ে নিতে পারছেন। প্রাইস পাচ্ছে আটশো পঞ্চাশ টাকা অনলি। তারপর নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আল্লাহ, এটাও অনেক সুন্দর, এটা কিন্তু আরেকটা কালার আছে, আমার কালারটা মিস হয়ে গেছে, আমি দেখাবো। আর এটা পাচ্ছি আমাদের সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টা অনেক অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। প্রাইস যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা অনলি। ওয়াও, এটা কালারটা অনেক সুন্দর। এন্ড লাস্ট আরেকটা দুইটা কালার আছে, এরকম পালস ওয়ার্ক করে দেওয়া আছে, ফেব্রিক দিয়ে লক করে দেওয়া, এখানে হ্যাঙ্গিং টাসল আছে, পুরোটা বডির মধ্যে সুন্দর করে হচ্ছে ফল প্রিন্টেড করে দেওয়া, দুপাট্টার মধ্যে ফল প্রিন্টেড আছে। কালারটা পাচ্ছি একদম ডার্ক একটা কলিজা মেরুন কালারের মধ্যে। আল্লাহ, কি সুন্দর একটা কালার। প্রাইস পাচ্ছি আটশো পঞ্চাশ টাকা অনলি। এটা আরেকটা কালার আছে, এটা কালারটা যাচ্ছে সুন্দর একটা ব্ল্যাক ওয়ান, এটার মধ্যে ফুললি ফয়েল প্রিন্টেড করে দেওয়া, একদম কাতান স্টাইলে করে দেওয়া আছে। বাট এটাও আমরা মালাই কটনের মধ্যে পাচ্ছি। যখন আমরা এটা পরবো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। প্রত্যেকটা সাইডে টার্সেল আছে, অনেক অনেক প্রিটি এন্ড প্রিমিয়ামের মধ্যে যাচ্ছে, অসম্ভব সুন্দর একটা কালেকশন। যা এটা ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে নিয়ে নিব। প্রাইস পাচ্ছি আমরা মাত্র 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 অনলি আটশো পঞ্চাশ টাকাতে। ওকে, এটা স্ক্রিনশট। এটা কালারটা পাচ্ছি বেজ হোয়াইট কালারের সাথে আমরা সুন্দর একটা ব্ল্যাক কালার কম্বিনেশন। এটা যাচ্ছে দোপাট্টা, দোপাট্টা ফুললি এরকম সুন্দর করে প্রিন্টস এর মধ্যে যাচ্ছে। প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি এইট ফিফটি টাকা। স্ক্রিনশট নিয়ে আমরা দ্রুত করে অর্ডার ডান করে ফেলবো। Don't be miss আপু, তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দিব, লেট করলে কিন্তু ড্রেস মিস হয়ে যাবে। আল্লাহ হাফিজ, টাটা।